ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রী আমাদের দেশের একজন আইনশৃঙ্খলা বাহিনীর সাথে খুব চিৎকার চেঁচামেচি করে কথা বলতেছিল। সো জিনিসটা অবশ্যই আমার অনেক বাজে লাগছে। তবে আমি যেহেতু সরজমিনে ছিলাম না এবং আমি যেহেতু ওদের এইসব কাহিনী কি হইছে না হইছে এগুলাও যেহেতু আমি জানি না, তো অবশ্যই আপনারা যারা যারা জানেন এই কাহিনীটা কি হইছে না হইছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখলাম এই মহিলার, মানে যে ভদ্র মহিলা বা মেয়ে যেটাই বলেন না কেন, উনার দেখলাম কিছু অনেকগুলা বোল্ড ছবি ফেসবুকে এই পরিমাণ ভাইরাল হইছে, কি বলবো, ফেসবুক খুললেই উনাকে দেখতে হচ্ছে। শ্যামবর্ণের সেই মেয়েটি, মানে পুরা ফেসবুক একদম, মানে যে জায়গায়, মানে যে যার পেজেই ঢুকি না কেন, যার প্রোফাইলেই ঢুকি না কেন, শুধু এই মেয়েটিকে নিয়েই কথা হইতেছে, মেয়েটিকে নিয়েই কথা হইতেছে। যাই হোক, তার এই ব্যক্তিগত ছবিগুলা নিয়ে আমার কোনো মানে মাথা ব্যথা নাই। আমার মাথা ব্যথা হচ্ছে গিয়ে একজন মানুষ আরেকজন মানুষের সাথে এভাবে চেঁচামেচি করে কথা বলা, তাও আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনীর একজনের সাথে, সেটা অবশ্যই অনেক দৃষ্টিকটু, আমার চোখে অনেক খারাপ লাগছে। তবে আসলে কাহিনীটা কি যেহেতু আমি জানি না, তো আমি শিওর হয়ে আসলে কার দোষ কার দোষ না ওইটা আসলে বলতেও পারতেছি না। তবে দেখলাম একজন, মানে যে ভিকটিম, মানে একজন ছেলে কয়েকটা মেয়ের সাথে অনেক খারাপ একটা জিনিস করছে। এটা আমি আসলে ফেসবুকে উচ্চারণ করতে চাচ্ছি না, এই শব্দটা উচ্চারণ করলে কপিরাইট চলে আসবে। তো আসলে কি কাহিনীটা হইছে, সো আপনারা যারা যারা জানেন আমার কমেন্ট বক্সে জানাবেন।